আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান। আজকে টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে টিউটোরিয়ালটি আমরা করব নতুনদের নিয়ে, যারা নতুন অনলাইনে কাজ করতে আগ্রহী। অনেকেই জানেন না যে আসলে অনলাইনে কাজ করা যায়, এবং যারা জানেন তাদের ভিতরে অনেকটাই সন্দেহ প্রবণ। তাদের ভিতরে এরকম একটা ধারণা আছে যে অনলাইন কেন আমাদেরকে টাকা দিবে, কিভাবে আমরা কাজ করব, আসলে কিভাবে কাজটা করা যায়, কিভাবে টাকাটা পাওয়া যায়। আজকে সেই বিষয়ে আমি আলোচনা করব। আসলে অনলাইন থেকে ইনকাম করা যায় দুইভাবে। আপনার ক্রিয়েটিভিটি দিয়ে, যেটা আপনি করতে পারেন, ধরেন ওয়েব ডিজাইনিং কিংবা কোনো ছবি তোলা, কিংবা যেমন বিভিন্ন ধরনের রাইটিং, আর্টিকেল রাইটিং, অনেক অনেক ধরনের ডকুমেন্টারি তৈরি, এই ধরনের কাজ করে ভিডিও আপলোডিং, এগুলোর মাধ্যমে কিন্তু অনলাইন ইনকাম করা যায়। সেটা আপনার নিজের ক্রিয়েটিভিটি। আর কিছু কিছু কাজ আছে যেগুলো আর কি অনলাইনেই দেওয়া থাকে, জাস্ট আপনাকে তাদের অ্যাডভার্টাইজগুলো দেখতে হবে। তো যারা জানেন না যে আসলে কেন অনলাইন আমাদেরকে পয়সা দেবে, কেন আমরা কাজ করলে অনলাইন থেকে আমরা পয়সাটা পাবো, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, যে সমস্ত ওয়েবসাইটে ক্লায়েন্টরা বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজিং দেয়, কোম্পানিগুলো অ্যাডভার্টাইজ দেয়, মানুষ যাতে অ্যাডভার্টাইজিং দেখে, আমাদের মতো যারা ইনকাম করতে চায় তাদের জন্য তারা একটা সুযোগ তৈরি করেছে যে তাদের অ্যাডভার্টাইজিং দেখলে তারা একটা নির্দিষ্ট এক পরিমাণ একটা টাকা ওই ওয়েবসাইটটাকে দেয়, আর ওয়েবসাইট তাদের থেকে কিছু অংশ আমাদেরকে দেয়। তো এইভাবে ধরুন আপনি আপনার কোম্পানির একটা বিজ্ঞাপন দিবেন, তো বিজ্ঞাপন কোথায় দিবেন? নিউজ পেপারে, টিভিতে, এগুলো অনেক খরচের ব্যাপার। কিন্তু যখন আপনি একটা ওয়েবসাইটে যখন আপনি অ্যাডভার্টাইজ দিবেন, তখন দেখা যাচ্ছে যারা যারা ওয়েবসাইটে আছে কিংবা যারা যারা ওয়েবসাইটে ঘাটাঘাটি করে, যারা অনলাইনে কাজ করে, তারা কিন্তু ওয়েবসাইট অ্যাডভার্টাইজটা দেখতেছে। তো এই জন্যই আর কি ওয়েবসাইটকে তারা পয়সা দেয় তাদের অ্যাডভার্টাইজগুলো দেখানোর জন্য, এবং এমনও হয় তাদের ভিডিওগুলো দেখানোর জন্য এখানে অ্যাড দেয়। অনেক সময় তাদের লিঙ্ক ক্লিক করার জন্য, অনেক সময় আছে তাদের নিজস্ব কোনো ওয়েবসাইট ভিজিট করার জন্য, কিংবা তাদের কোনো ধরনের ছোটোখাটো কাজের জন্য অ্যাডভার্টাইজগুলো দিয়ে থাকে। এই অ্যাডভার্টাইজগুলো যখন আমরা দেখি, ক্লিক করি, তখনই কিন্তু মানি জেনারেট হয়। ওই প্রতিটা ক্লিকের জন্যই কিন্তু যারা অ্যাডভার্টাইজার আছে তারা কিন্তু পয়সা দিয়ে থাকে ওয়েবসাইটকে, এবং ওয়েবসাইট একটা সামান্য পরিমাণ একটা অংশ আমাদেরকে দেয়। ঠিক তেমনই একটা ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে দেখাবো, পরিচয় করাবো আজকে, Neobux। অনেক সাইট আছে এখানে, এই অনলাইনে কিন্তু অনেক সাইট আছে যার সবগুলো কিন্তু ট্রাস্টেড না। কোথাও কোথাও আপনারা দেখতে পাবেন কেউ $1 দিচ্ছে এক ক্লিকে, $10 দিচ্ছে, $10 পর্যন্ত আমি দেখছি। তো এগুলো কিন্তু আসলে কিন্তু ঠিক না, হ্যাঁ, এগুলো ভুয়া, এগুলো আপনাদেরকে জাস্ট প্রলোভন দেখানো, তাদের কাজ সিদ্ধি করে নিয়ে যায়, কিন্তু আপনি কিন্তু টাকা পাবেন না। আমি অনেক কাজ করছি এরকম, কিন্তু আসলে কোনো ইয়ে পাইনি। কিন্তু অনেক রিসার্চ করার পরে, অনেক ঘাটাঘাটির পরে গত 4-5 বছর এতটুকুই আমি আসতে পারছি যে কিছু কিছু অল্প কিছু সাইট আছে যে সাইটগুলো থেকে সত্যি ইনকাম করা সম্ভব এবং এগুলো কোনো ভুয়া সাইট না, এখান থেকে সত্যি টাকা ইনকাম করা যায়। আমিও করছি এবং আমি অবশ্যই সেরকমই পরামর্শ দেবো যাতে আপনারা লসে না পড়েন কিংবা আপনাদের কোনো ক্ষতি না হয়, আপনারা যাতে টাকাটা পান। তো Neobux এরকম একটা ট্রাস্টেড সাইট, যদিও এতে টাকার পরিমাণ অনেক কম, প্রতিটা ক্লিকেই এটা আমি আপনাদেরকে যারা নতুন তাদের জন্যই দেখাচ্ছি। এখানে দেখেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেখার জন্য আপনাকে পয়সা দেবে। এখানে আসলে বেশ কয়েকভাবে আর্ন করা যায়। কারা আর্ন করতে পারবে দেখেন, মেম্বার যারা আছে, যারা অ্যাডভার্টাইজ করবে এখানে তারা করতে পারবে। আমরা মেম্বার মানে যারা আমরা কাজ করি এখানে ক্লিক করি তারা। তো সিম্পলি ভি এখানে লেখা আছে দেখেন, as a member you can earn simply by viewing all the advertisement we display. R advertiser যারা আছে, যারা বিজ্ঞাপন দিয়ে থাকেন, তারাও কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন এই যে দেখেন সেলস অ্যান্ড ট্রাফিক ইনক্রিজ হচ্ছে তাদের, তারা এখন তাদের অ্যাডভার্টাইজের মাধ্যমে তাদের প্রোডাক্টের প্রমোশনটা করতেছেন এবং তারা কিন্তু ইনকাম করতেছেন। তো যাই হোক, কীভাবে কাজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আরেকটা ব্যাপার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা এটাই চিন্তা করি যে আসলে কিভাবে টাকাটা আসলে বের করবো, টাকাটা কিভাবে আসবে। যেমন দেখেন আমি কয়েকটা কাজ করছি, জাস্ট কয়েকটা ক্লিক করছি, এতে এখানে আর কি 0 পয়েন্ট, জাস্ট এটা 4 সেন্ট বলা যায়, প্রায় 5 সেন্টের কাছাকাছি। তো 5 সেন্ট মানে বাংলাদেশের টাকা ধরেন 4 টাকা, 4 টাকা থেকে 5 টাকা আর কি। তো এটা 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 জাস্ট এটা কয়েকটা ক্লিক করে হয়তো 8টা 10টা ক্লিক করে আমি এটা করছি। কিন্তু এই টাকাটা আপনি এখন বের করবেন কিভাবে? আসলে এতটা কম টাকা কিন্তু বের করা যাবে না। এদের প্রতিটা ওয়েবসাইটে আপনি যখন নির্দিষ্ট একটা ওয়েবসাইট, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আছে যে এই আপনাকে মিনিমাম এই টাকাটা ইনকাম করতে হবে, তারপর আপনি টাকা বের করতে পারবেন। যেমন এমন কয়েকটা সাইট আছে যেখানে $8 আপনাকে করতে হবে, তারপরে আপনি টাকাটা আউট করতে পারবেন, তার আগে পারবেন না। আবার কিছু কিছু আছে $10, কোনো কোনো সাইট আছে $2 ইনকাম করেও আপনি টাকা আউট করতে পারবেন। তো এরকমই একটি সাইট এটি। এবং টাকা কিভাবে আউট করবেন, টাকা আউট করার জন্য আপনাকে হয় Paypal অ্যাকাউন্ট করতে হবে, না Payza, হ্যাঁ, নেটলিয়ার অথবা স্ক্রিলের অ্যাকাউন্ট করতে পারেন এখান থেকে টাকা আউট করার জন্য। যেহেতু Paypal বাংলাদেশে এখনো পর্যন্ত যায়নি, তো আপনারা Payza, নেটলিয়ার, স্ক্রিল তিনটা অ্যাকাউন্টে করতে পারেন। তিনটা অ্যাকাউন্টে করলে আমার মনে হয় ম্যাক্সিমাম অনলাইনের যে কাজগুলো আছে সব কাজগুলো থেকে আপনার টাকা বের করতে পারবেন।
তো আসুন দেখি কিভাবে কাজ করা যায়। আমি অলরেডি কিছু টিউটোরিয়াল অলরেডি দিয়ে দিছি এই Paypal পেজার উপরে, স্ক্রিলের উপরে, যেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে এই অ্যাকাউন্টগুলো খুলতে হয়। এইগুলো অ্যাকাউন্টের জন্য আপনাকে ভেরিফাই করতে হবে, কারণ এগুলো কিন্তু ছোটোখাটো অনলাইন ব্যাংকের মতো। তো এরাই আপনাকে টাকাটা বের করে আপনার ব্যাংকে ট্রান্সফার করে দেওয়ার সাহায্য করবে। ওকে, তাহলে আসুন দেখি কিভাবে কাজ করি আমরা। দেখা যায় যে কিভাবে আমরা এগুলো কাজ করে। তো এখানে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। আর এখানে যে লাল বিভিন্ন কালার দেওয়া আছে এগুলো সম্পর্কে আমি পরে আলোপ করতেছি। দেখেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, এখানে যে পিঙ্ক পার্পল যেগুলো ইয়েগুলো আছে, এটা কিন্তু এখানে 14টা অ্যাডভার্টাইজমেন্ট আছে, যেটাকে আপনাকে দেখেন 0.1 সেন্ট করে দিচ্ছে। হ্যাঁ, 1 সেন্টের 10 ভাগের 1 ভাগ, এটা কিন্তু বেশ কম টাকা। আবার দেখেন এখানে 4টা অ্যাড আছে যেরকম, সেটা আপনাকে $1 দেবে, একটা বোনাস প্যাকও আছে। আবার কিছু কিছু আছে দেখেন ডাইরেক্ট ওরা আপনাকে 1 সেন্ট দিচ্ছে। এটা কিন্তু 1 সেন্ট দিচ্ছে। এটা হচ্ছে আপনার গ্রিন, একটাই আছে অ্যাডভার্টাইজমেন্ট 73। আবার এখানে দেখেন কয়েকটা এগুলো আছে, এগুলো কিন্তু আপনাকে 0.5 সেন্ট, এটা হচ্ছে 1 সেন্ট, হাফ সেন্ট করে আপনাকে দিচ্ছে। হাফ সেন্ট, হাফ সেন্টের দেখেন কতগুলো আছে এখানে। হাফ সেন্ট কিন্তু আমার কাছে অনেক আছে। আমি যদি হাফ সেন্ট করে সবগুলো অ্যাডে আমি ক্লিক করি, আমার কিন্তু অ্যাটলিস্ট অনেকগুলো এখানে কয়টা আছে আমাকে আমি দেখি, এখানে আছে 73, 73টা। তার মানে আমি এখান থেকে যদি ক্লিক করি তাহলে আমি কিন্তু 35 সেন্ট আমি এমনি পেয়ে যাচ্ছি, বা 35 সেন্ট মানে বাংলাদেশি টাকা 30 টাকা। তো দেখেন এতগুলো মিলায় আমি কিন্তু অ্যাটলিস্ট 40 টাকার মতো ইনকাম করে ফেলতে পারতেছি। 30-40 টাকার মতো ইনকাম করে ফেলতে পারতেছি। এবং ডেইলি আপনি পারবেন। এবং শুধু এটা ক্লিকে না, আরও কিছু কাজ আছে। যেমন আপনি এখান থেকে এখানে প্রাইস থাকে, এখানে যেমন জিরো, আজকে এখন জিরো প্রাইস দেখাচ্ছে। এখান থেকে আপনি প্রাইস মানে আর্ন করতে পারবেন। যে দেখা গেলো একটা ক্লিক করলেন, আপনার অনেক সময় আপনি জিততেও পারেন, নাও জিততে পারেন। জিতলে হয়তো দেখা যায় এমন হতে পারে যে আপনি 5 সেন্ট পেয়ে গেছেন একবারে, 10 সেন্ট পেয়ে গেছেন, অথবা দেখে 1 সেন্টও পেতে পারেন, অথবা নাও পেতে পারেন। তো আর আরও যেগুলো আছে এখানে আরও কিছু কাজ আছে যেগুলো আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখাবো। তার জন্য একটা ক্লিক করি, আমরা ক্লিক করে দেখি কিভাবে আসলে কাজটা হয়। সর্বপ্রথম চেষ্টা করবেন যে যেটা বড় অ্যামাউন্ট সেখান থেকে শুরু করেন। যেমন এখানে একটাই আছে, এটাতে আমি একটু ক্লিক করে আসি। প্লে গেমস এন্ড মানি, এটাতে টাকাটা অ্যামাউন্টটা খুব একটা বেশি না, যেটা একটু বেশি সেটা আমরা করে করে আসি। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে আপনার হাফ সেন্ট করে। তো হাফ সেন্টগুলোতে আমরা আগে ক্লিক করি। এখানে যখন ক্লিক করবেন এখানে red dot, click the red dot, তা রেড ডট যখন ক্লিক করবেন তখন দেখেন আরেকটা লিঙ্ক ওপেন হয়ে যাচ্ছে। এখানে দেখেন ওয়েটিং ফর the advertisement. তো এখানে যখন অ্যাডভার্টাইজমেন্ট অন হচ্ছে, এই দেখেন এখানে Neobux এটা দেখেন এই যে ও যেটা লেখা আছে এটা দেখেন অরেঞ্জ হয়ে আছে, এটা অরেঞ্জ হচ্ছে আজকে। এটা যখন ফুল অরেঞ্জ হয়ে যাবে তার মানে এটা সাকসেসফুলি ভ্যালিডেট হয়ে গেছে। তখন এখানে আপনাকে একটা মেসেজ দিবে যে হ্যাঁ অ্যাডভার্টাইজমেন্ট ভ্যালিডেটেড, তখন এটা ক্লোজ করে দিতে পারেন। আর আমি সাধারণত এটার জন্য বসে থাকি না, এটা ক্লিক করে আমি আরেকটাতে যাই, আমি আরেকটা ক্লিক করে আসি, সবগুলো একসাথে চলতে থাকতো। কিন্তু যদি আপনি এটা আপনার নেটের উপর নির্ভর করে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এখানে এখন একটা কনফার্মেশন আসবে, এখানেও একটা অ্যাডভার্টাইজমেন্ট লোডিং হচ্ছে, এটাও ক্লিক করে আসি। দেখেন এটা কিন্তু হয়ে গেছে অ্যাডভার্টাইজমেন্ট ভ্যালিডেটেড। আমি এটাকে এখন ক্লোজ করে দেব। এখন এখানে যে অ্যাডভার্টাইজমেন্টটা আসতেছে, এখানেও একটা আসবে waiting for the advertisement to load. এটা হচ্ছে নেট, আমার নেট স্পিডটা বেশ স্লো, কারণ আমি নেট থেকে ইউজ করে ই করতেছি, হটস্পট করে, এর জন্য নেটটা বেশ স্লো। তো যখন যাদের নেট স্পিডটা ভালো তারা কিন্তু কুইক দেখতে পারবেন, অ্যাডভার্টাইজগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। সো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। দেখেন এটা ভ্যালিডেট হয়ে গেছে, দেখেন এটা অরেঞ্জ থেকে এটা গ্রিন হয়ে গেছে, অ্যাডভার্টাইজমেন্ট ভ্যালিডেট ক্লোজ। তো এভাবে করে প্রতিটা অ্যাডভার্টাইজমেন্ট আপনারা এভাবে ক্লিক করবেন, এভাবে করে ক্লিক করে আপনারা সব কটাতে যখন ক্লিক করা হয়ে যাবে, ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। এখানে যেমন, কারণ যেগুলোতে একটু পয়সা বেশি সে অ্যাডভার্টাইজগুলো একটু সময় বেশি সময় নিয়ে লোড হবে, আর যেগুলো পয়সা কম সেগুলোতে লোড একটু কুইকার হবে। এটাতে আমি ক্লিক করি, ক্লিক রেড ডট, এটাতে আমার ডাইরেক্ট 1 সেন্ট আছে, অ্যামাউন্টটা বেশি। দেখেন এটাতে ইরর, এটা ফাইন্ড আউট ওয়াই, এটাতে কোনো একটা সমস্যা আছে এই জন্য হয় না, কিন্তু এরকম সমস্যা খুব খুব রেয়ারই থাকে, এটা এরকম সমস্যা থাকে না। সব অ্যাডভার্টাইজমেন্ট একসাথে দেখতে হলে একটু টাইম মাঝে মধ্যে ওরা ইয়ে করে, তো এই জন্য কিছুক্ষণ পরপরই আপনারা ক্লিক করবেন। এটা এখনো হচ্ছে, দেখেন লোডিং হচ্ছে, আপনি এদিকে ওর দিকে তাকালে দেখতে পারবেন। এটা যখন কমপ্লিট হয়ে যাবে আমাকে 1 সেন্ট ওখানে অ্যাড হবে। আর এখানে যে টাকাটা এটা চেঞ্জ হবে, আপনি যখনই রিফ্রেশ করবেন পেজটা ঠিক তখনই কিন্তু আপনার এটা অ্যাড হবে।
দেখেন এটা আস্তে আস্তে এটা অরেঞ্জ থেকে গ্রিনে চলে যাবে। গ্রিন হয়ে যাওয়া মানে ওটা ভ্যালিডেট করবে, ওখানে মেসেজ আসবে ভ্যালিডেটেড এন্ড ক্লোজ। তো ওটা করলে আপনি টাকাটা পাবেন। তো কাজগুলো আসলে এরকমই, খুবই সহজ। যারা আসলে কাজ একেবারেই কম্পিউটার সম্পর্কে জানে না, খুব একটা বেশি অভিজ্ঞ না, তারাই এই কাজটা করতে পারবেন। দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমাকে 1 সেন্ট দিছে। এখানে বোনাস প্যাকও আছে, বোনাস প্যাকের মাধ্যমে আপনি আর বিভিন্ন ধরনের অফারও পাবেন, তো এই জন্যই বোনাস প্যাক। তো কাজটা আসলে এভাবে আমি পেজটা আমি রিফ্রেশ করে দেখি, সরি, দেখেন এখানে 68 সেন্ট, তার মানে আমি 6 সেন্ট income করলাম, 6 সেন্ট। তো এভাবে আমি তো সব income করি না, আমি 3টা 4টা ক্লিক করছি। তো এভাবে করে আপনারা যখন ক্লিক করবেন তখন আপনারা আরও এভাবে income করতে পারবেন। তো 6 সেন্ট এভাবে income করলাম। তো আপনি এখানে দেখেন আরও বিভিন্ন ধরনের অফার আছে, যেগুলো বলতেছিলাম আমি যে আপনাদেরকে পরে দেখাবো। দেখেন এখানে আরও কিন্তু অফার আছে। এখানে কিন্তু আপনি পয়েন্ট এবং কয়েন বলছি, আপনার বিভিন্ন ধরনের সেন্ট income. দেখেন এখানে এটা একটা অফার দিচ্ছে আপনাকে, deposit 10 pound and bet করার জন্য। তো যারা আর্ন করতে চান তারা এখানে আপনার অ্যাকাউন্ট করে এটা করতে পারেন, 10 পাউন্ড ডিপোজিট করতে পারেন। এই যে এখানে পয়েন্টটা ওরা দিবে আপনাকে। তো পয়েন্ট হলে পয়েন্টটা কাভার, পয়েন্টটা থেকে আপনি আপনার সেন্ট করতে পারবেন। যেমন এখানে রেজিস্টার টু এ গ্রুপ, গেমে রেজিস্টার করতে বলছে, গেম খেলে 750 পয়েন্টস অর্জন করতে বলছে, তাহলে আপনি এটা পাবেন। তো এরকম অনেক ধরনের অফার থাকে। এখানে দেখেন অনেক ধরনের ইয়ে আছে, 10 সেন্ট, এখানে 10 সেন্ট আপনি পাবেন, 500 সেন্ট পাবেন সার্ভেটা করলে, 460 সেন্ট পাবেন এই সার্ভেটা করলে। তো এরকম অনেক সার্ভেও আছে যেগুলো করে শুধু আপনি ক্লিক করে না, এই কাজগুলো করেও আপনি কিন্তু সেন্ট income করতে পারেন। 320 সেন্ট মানে আপনার $3, ঠিক আছে? তো এইগুলোতে এত দেবে আপনাকে এই কারণে, কেন এখানে আপনাকে সাইন আপ করতে হবে, একটু সময় লাগবে আপনাকে, আপনার ডিটেলস যাবে ওরা, ইমেল কনফার্মেশন অনেক কিছুই আছে। তো এই সমস্ত কাজ করে আপনারা কিন্তু income করতে পারেন এই সাইট থেকে। এরকম অনেক অনেক অফারই পাবেন আপনারা, যে অফারগুলো আসলে খুবই আকর্ষণীয় এবং এই এক একটা সাইটে কাজ করে আপনি ডেলি বেশ কিছু ডলার income করতে পারবেন। এবং সবচেয়ে আরেকটা বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি এখানে রেফারেল একটা বোনাস পাবেন। আপনি যদি এই ওয়েবসাইটটাকে অ্যাডভার্টাইজমেন্ট করেন, তার মানে আপনি যে অ্যাকাউন্টটা আছে আপনার অ্যাকাউন্টের লিঙ্কটা যদি আপনি দিয়ে দেন, ওই লিঙ্কটাতে ক্লিক করে কেউ যদি অ্যাকাউন্ট করে এবং সেই অ্যাকাউন্ট থেকে সে যতটা কাজ করবে তার থেকে কিন্তু আপনি কমিশন পাবেন। শুধু আপনি যেটা কাজ করছেন সেটার উপরে না, সে যেটা কাজ করবে তার উপরে আপনি কমিশন পাবেন।
তো এইভাবে আপনারা কাজ করবেন। আশা করি কাজ করলে ভালোই। দেখেন এখানে রেন্টাল ব্যালেন্স, ইয়ার রেফারেল, আমার কোনো রেফারেল নাই, এই জন্য এখানে জিরো দেখাচ্ছে। হ্যাঁ, আমি অ্যাডভার্টাইজ 15টা অ্যাডভার্টাইজ দেখছি এই পর্যন্ত। তো 15টা অ্যাডভার্টাইজমেন্টে দেখেন আমি 6 সেন্ট income, তার মানে প্রায় হাফ সেন্ট করে আমি কাজ করছি 15টা অ্যাডভার্টাইজমেন্ট। 15টা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে আপনার 15 মিনিট লাগবে না। এক একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখা যায় যে 15 সেকেন্ড 20 সেকেন্ডে লোড হয়, অনেকটা আছে 30 সেকেন্ড লোড হয়। তো আর বড় বড় যেগুলোতে 1 সেন্ট দেয় সেগুলোতে এক মিনিট ধরে লোড হয়। তো আমার মনে হয় এটা খুব বেশি সময় না, যারা অনলাইনে কাজ করেন তারা জানেন। এখানে ক্লিক করে আপনারা আরেকটাতে যেতে পারেন, আরেকটাতে ক্লিক করবেন। আর আপনি এখানে যে রেফারেলের যে কথাটা বলছিলাম, যে আপনি এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, আপনি আপনার ওয়েবসাইটে যে ব্যানার ক্লিক করলে আপনি বিভিন্ন যে ব্যানার এই লিঙ্কগুলো যদি আপনি দিয়ে দেন, দিয়ে দিলে আপনার ওই ব্যানারের উপর যদি কেউ ক্লিক করে তাহলে সে আপনার রেফারেল হিসাবে আন্ডারে সাইন আপ করলে আপনি পয়সা পাবেন। সে যত কাজ করবে তার থেকে কমিশন পাবেন। এই হচ্ছে রেফারেল লিঙ্ক এখানে আপনার। আর যদি ব্যানার দিতে চান ব্যানারের এইটা ইউজ করতে পারেন। এই যে এখানে যারা HTML use করবেন তারা এখান থেকে এটা কপি করে নিয়ে যে আপনার ওয়েবসাইটে বসালে আপনি একটা ব্যানার পাবেন, Neobux ব্যানার। তো এইভাবে আর কি আপনারা কাজ করতে পারেন। দেখেন এখানে একটা অফার দিচ্ছে আর্ন 24 সেন্ট। এই সার্ভেটা কমপ্লিট করলে আপনি 24 সেন্ট income করতে পারবেন। এর জন্য অবশ্য কিছু ম্যাক্সিমাম সার্ভেগুলো থেকে কিন্তু আপনাকে কোয়ালিফাই করতে হবে। ওদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে যে সার্ভেগুলো কারা করতে পারবে। অনেক ক্ষেত্রে এরকম আছে যে এই সার্ভেগুলো অনলি পোস্ট গ্রাজুয়েট যারা তারা করতে পারবে, অনেক ক্ষেত্রে আছে যারা ফিমেল তারা করতে পারবে, আবার অনেক ক্ষেত্রে আছে যারা কোন কান্ট্রিতে আছে তাদের উপরে। তো যখন ওরা আপনাকে কিছু কোশ্চেন প্রথমে করবে সার্ভে শুরু করার আগে, তো সার্ভেতে যদি আপনি কোয়ালিফাই হন তাহলেই শুধুমাত্র সার্ভেটা কমপ্লিট করতে পারবেন এবং কমপ্লিট করলে আপনি এই টাকাটা আপনার এখানে ক্রেডিট হয়ে যাবে। এরপর আপনি যখন এটা উইথড্র করতে যাবেন তখন অবশ্যই আপনাকে ওইটা দিয়ে উইথড্র করতে হবে। এই যে Paypal, Payza, Neteller and Skrill, এই কয়টার মাধ্যমে আপনি টাকাগুলো উইথড্র করে নিতে পারবেন। আমি এখন স্ট্যান্ডার্ড মেম্বার, আপনি ইচ্ছা করলে এটাকে আপগ্রেড করে প্রিমিয়াম মেম্বার হতে পারেন। তো এটাতে আপনি প্রিমিয়াম মেম্বার হলে আপনি অ্যাডভার্টাইজ বেশি পাবেন, অ্যাডভার্টাইজমেন্টের কস্ট বেশি পাবেন। এমন হবে যে আপনি যে 73 আমি যে অ্যাড পাইছিলাম 5 সেন্টের, হাফ সেন্টের, এটা হয়ে যাবে হয়তো 150টা, কিংবা এমন হতে পারে যে আপনি 1 সেন্টেরই এই একটা জায়গায় আপনি 10টা পাচ্ছেন, কিংবা এইগুলো প্রতিটা অ্যাডভার্টাইজমেন্ট আপনার বেড়ে যাবে, অথবা অ্যাডভার্টাইজমেন্টের কস্টটাও আপনার অ্যামাউন্টটাও বেড়ে যাবে। তো এটা একটা বড় দিক। আপনি স্ট্যান্ড প্রিমিয়াম মেম্বার হলে, গোল্ড মেম্বার হলে আপনি এই সুযোগগুলো পাবেন।
তো আপনারা এইভাবে যখন income করলেন, আর আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে অ্যাডভার্টাইজ করতে হয়। আসলে অনেক আপনার এমনও আছে যে আপনাদের ওয়েবসাইট আছে, আপনি ওখানে আপনি অ্যাডভার্টাইজ করতে চান, অ্যাডভার্টাইজ দিতে চান। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি কিভাবে অ্যাডভার্টাইজ করবেন। আপনি এখানে অ্যাডভার্টাইজ ক্লিক করবেন, আপনি কোন ধরনের অ্যাডভার্টাইজ করতে চান, মাইক্রো করতে চান নাকি মিনি, স্ট্যান্ডার্ড, সব ধরনের এটা উল্লেখ করে দেবেন যেটা দরকার। কতগুলো ক্লিক আপনার দরকার সেগুলো আপনি এখানে উল্লেখ করে দেবেন যে আপনার এতগুলো ক্লিক দরকার। তো আপনার বাজেট কত এখানে উল্লেখ করে দেবেন, এবং আপনাকে পেমেন্ট মেথড করে দিতে হবে আপনার, এবং অবশ্যই আপনাকে এখানে এই অ্যাকাউন্টের টাকা থাকতে হবে। এখানে যদি ব্যালেন্স থাকে নিও বক্সে তাহলে তো কোনো কথাই নেই, ব্যালেন্স থেকে কাটবে, সেটা দিতে সিলেক্ট করতে পারেন। আর যদি চান যে আপনি Paypal থেকে কিংবা Skrill থেকে পেমেন্ট করবেন, সেটা লিঙ্কটা আপনাকে দিয়ে দিতে হবে আপনার যেটা অ্যাড করা থাকবে। তো এবং এখানে দেওয়া আছে দেখেন পার ক্লিক কত টাকা, কত সেকেন্ড অ্যাড থাকবে। দেখেন এখানে মাইক্রো যে অ্যাডগুলো যেখানে 0.001 যেটা সেন্টগুলো, সেগুলো কিন্তু 5 সেকেন্ডের অ্যাড, আবার কিছু 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 60 সেকেন্ডও আছে। আপনাকে যেগুলো বলছিলাম যে বড় অ্যাডগুলো। তারপর এরপরে মেইন আরেকটা ব্যাপার, লাস্ট ব্যাপার যেটা আপনাদেরকে বলবো, কিভাবে আসলে এই যে এখানে টাকাগুলো থাকার পরে আপনি টাকাগুলো কিভাবে উঠাবেন। টাকাগুলো আপনার প্রোফাইলে প্রথমে যান, যাওয়ার পরে আপনি যখন এখানে দেখতে পাবেন, দেখেন your payment, এখানে অ্যাটলিস্ট $2 হতে হবে, তাহলে আপনি টাকাটা উঠাতে পারবেন। দেখেন আমার কিন্তু মাত্র 6 সেন্ট। তো আমি যখন কাজ করব, এটা $2 আসলে কোনো ব্যাপার না, এটা আপনি হয়তো 2 সপ্তাহের ভিতরে আপনি টাকাটা উঠতে পারবেন। আপনি 2 সপ্তাহ কাজ করে $2 না, সরি আমি বেশি ভুল বললাম। এখানে আমি সবগুলো ক্লিক করলে আপনার এখানে অ্যাটলিস্ট আমার এখানে মনে করেন 30 সেন্ট চলে আসবে। তো আপনি যখন এরকমভাবে আপনি 4-5 দিন কাজ করলে আপনার $2 এমনি হয়ে যাবে। তো $2 আসলে 4-5 দিন এটা ব্যাপার না, মানুষ একটা কাজ দেওয়ার পর না দেখা যায় নিও বক্সের সাথে অন্য একটা কাজ করে, আরও অনেকগুলো সাইট আছে যে সাইটগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তো এই সমস্ত সাইটে একসাথে কাজ করলে দেখা যায় এই সাইট থেকে $2, ওই সাইট থেকে $4, এই সাইট থেকে $3, ওই সাইট থেকে $1, এভাবে করে করে কিন্তু আপনাকে শুরু করতে হবে কাজ। এভাবে করে করে আপনি বিভিন্ন জায়গা থেকে টাকা তুলে আপনি দেখবেন যে একটা স্মার্ট একটা অ্যামাউন্ট চলে আসছে। দেখা যাবে যে আপনার এক সপ্তাহ শেষে আপনি $40, $30 আপনি income করে ফেলছেন। তো আজকে আসলে এই পর্যন্তই। আর যদি কোনো কনফিউশন থাকে এই টিউটোরিয়ালটি নিয়ে, কনফিউশন থাকা স্বাভাবিক, কারণ নতুন যারা তাদের কাছে তাদের অনেক কোশ্চেন থাকবে এবং আমি জানি না আমি কতটুকু বোঝাতে পারলাম। যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আমাকে অবশ্যই এই কমেন্টস অপশনে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করতে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক যেগুলো আছে সেগুলো আমি নিচে আপনাদেরকে দিয়ে দিব এই ডিসক্রিপশন সেকশনে।
কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আরও নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু Neobux না, আমি আরও অনেকগুলো নিয়ে আলোচনা করবো এবং আরও অনেক টিউটোরিয়াল আমার অলরেডি করা আছে, আপনারা দেখতে পারবেন। পেমেন্ট গেটওয়ে নিয়ে আলোচনা করা আছে, আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট নিয়ে আলোচনা করা আছে যেখান থেকে আপনি ইনকাম করতে পারেন। তো প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ভিডিও টিউটোরিয়ালগুলো বানাতে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।